সঙ্গ করবে, যত যত সাধু সঙ্গ হবে তোমার চিত্ত মার্জিত হবে। মার্জন হয় ভজন, সাধু সঙ্গে অনুক্ষণ। আর কি হবে? অজ্ঞান অবিদ্যা পরাজয়। যত যত সাধু সঙ্গ করবে, সাধু সঙ্গ মানে সাধুর গায়ে গা ঘেঁষে বসা থেকে সাধু সঙ্গ বলে না। খুব করে সাধু যে আসনে বসে আছে সেই আসনে গিয়ে বসে বললাম, গায়ে হাত দিয়ে কেমন আছেন, এটা সাধু সঙ্গ নয়, কিচ্ছু পাবে না। সাধু যখন ভজনের কথা বলছেন, সাধু যখন কোনো উপদেশ করছেন, ওইটা সঙ্গ। সাধু যখন হরি কথা বলছেন, ওইটা আমাদের। তিনি যখন হরি কথা বলছেন তখন গিয়ে তার পাশে গিয়ে বসবে, তার পাশে না, তার কাছে গিয়ে বসবে, নিকটে। সবসময় সাধুর থেকে দূরত্ব রাখবে। কেন দূরত্ব রাখবে না? তারা এই জগতের মায়া পরিত্যাগ করে সেই জগতের মধ্যে রয়েছে। তো অনেক সময় কি আমার মধ্যে তমগুণের প্রভাব রয়েছে, তো সাধু সাত্ত্বিক প্রবৃত্তি, সাধুর সাদার মধ্যে যদি একটু লালের ছিটা লেগে যায়, সাধুর মন বিচলিত হয় ভজনে। ওই জন্য সাধুদের সঙ্গে আসন আলাদা দেয়। এই যে আসন আলাদা কেন দিচ্ছে? অন্যের আসনের সঙ্গে যেন টাচ না হয়। যখন গৃহস্থরা বসে পঙ্গদে, সাধুদের আলাদা দেয়া হয়। কেন দেয়া হয় না? তাদের বৃত্তিগুলো, আমি তো সাংসারিক লোক, আমার মধ্যে কামনা বাসনা লোভ এগুলো গিজগিজ করছে, তারা এগুলো পরিত্যাগ করে দিয়ে নির্বিকার হয়ে শুধু চিত্তটা তার চরণে দিয়েছে। যখনই আমি তো সবসময় টাকার চিন্তা নিয়ে ঘুরছি, ভোগবিলাসী চিন্তা নিয়ে যাচ্ছি, যখনই তাকে গিয়ে স্পর্শ করলাম, তা ভজনে গিয়ে তার টাকা চিন্তা এসে যাবে। কত সাধু নষ্ট হয়ে যাচ্ছে সংসারীদের সঙ্গে মিশে। খারাপভাবে নিও না, কারণ আমরা মিশতে গেলে তার সঙ্গে সাধন ভাবনা নিয়ে যাচ্ছি না তো, আমার তো এই পিশাচি বুদ্ধি নিয়ে তার কাছে যাচ্ছি। আর তাদের ওই সাত্ত্বিক বুদ্ধিটা যদি ভজন করা থাকে, এর মধ্যে বিচার আছে, ভজন যদি স্তর থাকে তাহলে ক্ষতি হবে না। আর নব্য সাধক যারা নতুন নতুন সাধনার পথে ঢুকেছে, তাদের সঙ্গে যদি চরম তামসিক ব্যক্তিত্ব তার সঙ্গে বেশি মেলামেশা করে, তার ভজন নষ্ট হয়ে যাবে।